স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে সোমবার তাকে শ্রদ্ধা জানালেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সকালে প্রথমে মুরলীধর সেন লেনে বিজেপির রাজ্য দফতরে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এরপর সিমলা স্ট্রিটে অবস্থিত স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়িতে গিয়ে শ্রদ্ধা জানান শমীক ভট্টাচার্য। এই কর্মসূচিতে তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য প্রধান মুখপাত্র দেবজিৎ সরকার, উত্তর কলকাতা সাংগঠনিক জেলার সভাপতি তমোঘ্ন ঘোষ সহ দলের অন্যান্য নেতারা। শ্রদ্ধা জানানোর পর শমীক ভট্টাচার্য বলেন, বিবেকানন্দ একটি মৃতপ্রায় জাতির পুনর্জাগরণ ঘটিয়েছিলেন। তিনি রামকৃষ্ণের সামাজিক বহুত্ববাদের আদর্শকে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দিয়েছিলেন।
পশ্চিমবঙ্গে মানুষের মত প্রকাশের অধিকারগুলো বাজেয়াপ্ত হয়েছে, প্রত্যেকটি মৌলিক অধিকার পদদলিত হয়েছে, মেধা পরাজিত হয়ে গেছে সীমাহীন দুর্নীতির কাছে। এই আধিপত্যবাদের বিরুদ্ধে এই প্রতি ক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপ, একাধিপত্য প্রতিষ্ঠা, সংবিধানকে খুন করার যে প্রচেষ্টা চলেছে, আজকে তার বাইরে বেরিয়ে আসতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, গর্ব করে বলো আমি হিন্দু। আজকে সেটাই চ্যালেঞ্জ হচ্ছে রাজ্যে। এই হিন্দু তো কোনো ধর্ম নয়, এই হিন্দু একটা নির্দিষ্ট সাংস্কৃতিক জাতীয়তাবাদ। আজকে বন্দে মাতরমের শ্রাদ্ধ শতবর্ষ পালিত হচ্ছে সারা দেশে, তার সঙ্গে সারা দেশে, তার সঙ্গে বিবেকানন্দের জন্মদিন। আমরা বন্দে মাতরমকে এই কলকাতার মাটিতেই খণ্ডিত করে দিয়েছিলাম। সেদিন যদি বিবেকানন্দের পথে ঋষি অরবিন্দের কথা।
স্বামী বিবেকানন্দের জন্মদিবসে বিজেপির এই শ্রদ্ধার্ঘ্য কর্মসূচিকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news Bangla.